Three B H K with garage full complete, outside colour থেকে বেলকনিতে টাফিং গ্লাস থেকে শুরু করে শাটার ফাটার দিয়ে ফুল বাড়ি কমপ্লিট থাকবে।
হুম
এবং রোড সাইড দেখতে পাচ্ছ সব চোদ্দ ফিট ষোলো ফিটের রাস্তা আছে।
একদম এক
তো প্রতিটা প্রপার্টিতে লোন অ্যাভেলেবেল আছে। তো আমাদের বাড়ির আউটসাইড লুকগুলো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, কিন্তু আউটসাইড পুরো আমাদের পুট্টি করা হয়।
হুম
Three B H K with garage bungalow বাড়ি পাচ্ছেন একদম সাথে গ্যারেজ, যেটা সম্পূর্ণ মধ্যমগ্রামে রয়েছে, প্রপার মধ্যমগ্রাম মেন রোড থেকে মাত্র সাড়ে পাঁচশো থেকে চারশো মিটারের মধ্যে আমাদের এই প্রপার্টিগুলো একদম সব রয়েছে।
আচ্ছা, সাথে গ্যারেজও রয়েছে। হুম অ্যাভেলেবেল রয়েছে।
আমাদের এই রাস্তাগুলো দেখছেন কনস্ট্রাকশন হচ্ছে, তো এই রাস্তাগুলো কমপ্লিট হয়ে যাবে, ব্যাস করে আমরা হ্যান্ড ওভার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আর কি ব্যাপার দাদা, শুনছি আপনারা নাকি এয়ারপোর্টের থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে ফ্ল্যাটের দামে থ্রি বিএইচকে বাংলো দিচ্ছেন?
একদম ঠিকই শুনেছেন, শুধু থ্রি বিএইচকে না, three B H K with garage bungalow বাড়ি পাচ্ছেন একদম সাথে গ্যারেজ, যেটা সম্পূর্ণ মধ্যমগ্রামে রয়েছে, প্রপার মধ্যমগ্রাম মেন রোড থেকে মাত্র সাড়ে পাঁচশো থেকে চারশো মিটারের মধ্যে আমাদের এই প্রপার্টিগুলো একদম সব রয়েছে।
আচ্ছা, সাথে গ্যারেজও রয়েছে। হুম অ্যাভেলেবেল রয়েছে।
আপনি দেখতে পাচ্ছেন সব এক কাটা চার ছটাক থেকে এক কাটা আট ছটাক প্রপার্টি, একদম সব দেখবেন ফুল কমপ্লিট, একদম রেডি টু মুভ আছে।
হুম এখানে অনেক বাংলো বাড়ি দেখতে পাচ্ছি আমরা, সব রেডি টু মুভ।
শুধু জাস্ট আমাদের এই রাস্তাগুলো দেখছেন কনস্ট্রাকশন হচ্ছে, তো এই রাস্তাগুলো কমপ্লিট হয়ে যাবে, ব্যাস করে আমরা হ্যান্ড ওভার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
ফুল কমপ্লিট আছে একদম পুরো কমপ্লিট।
আচ্ছা, রাস্তাগুলো ফুল কমপ্লিট হবে।
চারিদিকে দেখতে পাচ্ছেন এই কালার শুরু হয়েছে, ওয়েদার কোট কালার হচ্ছে এশিয়ান পেন্টের, ফুল কমপ্লিট থাকবে। এরকম টাফিং গ্লাস লাগানো থাকবে বেলকনিতে, একদম মেন রোড থেকে মাত্র সাড়ে পাঁচশো মিটারের মধ্যে অবস্থিত মধ্যমগ্রামের বুকে, প্রপার মধ্যমগ্রামের বুকে মেন রোড থেকে মাত্র সাড়ে পাঁচশো মিটার ডিস্টেন্স।
আচ্ছা
নমস্কার, আমরা ড্রিম হোম এন্টারপ্রাইজ মধ্যমগ্রামের বুকে যে প্রজেক্টগুলো আমরা করি তার মধ্যে এটা একটি প্রজেক্ট। তো এটা হচ্ছে মধ্যমগ্রাম একদম মেন যশোর রোড থেকে মাত্র সাড়ে পাঁচশো মিটার থেকে চারশো মিটারের মধ্যে আমাদের এই প্রজেক্টগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তো যেগুলো থ্রি বিএইচকে ফ্ল্যাটের দামে সম্পূর্ণ বাংলো টাইপ বাড়ি, থ্রি বিএইচকে থাকছে উইথ গ্যারেজ থাকবে ফুল কমপ্লিট।
আচ্ছা, সাথে গ্যারেজ রয়েছে।
হ্যাঁ, with garage, three B H K with garage full complete. Outside colour থেকে আপনার বেলকনিতে টাফিং গ্লাস থেকে শুরু করে সমস্ত কিছু শাটার ফাটার দিয়ে ফুল বাড়ি কমপ্লিট থাকবে।
হুম
এবং রোড সাইড পুরো যেটা একদম রোড সাইড দেখতে পাচ্ছ সব চোদ্দ ফিট ষোলো ফিটের রাস্তা আছে।
একদম একদম।
এবং গ্যারেজগুলো কমার্শিয়ালও ইউজ করতে পারবে, কোনো দোকান বা কিছু করে সেইভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, আর এয়ারপোর্ট থেকে মাত্র পনেরো মিনিটের ডিস্টেন্স।
মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার, হ্যাঁ পনেরো থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্সে আমাদের এই প্রপার্টিগুলো অ্যাভেলেবেল আছে। এবং মেন রোড থেকে বারবার বলছি, মেন রোড থেকে চারশো থেকে সাড়ে পাঁচশো মিটারের মধ্যে আমাদের সব প্রপার্টি অ্যাভেলেবেল আছে।
ওকে
একটা লোকেশন আছে মধ্যমগ্রাম যশোর রোড নারায়ণা হসপিটালের অপোজিটে, মেন রোড থেকে সাড়ে পাঁচশো মিটার।
হুম
একটা আছে হচ্ছে আপনার মধ্যমগ্রাম যশোর রোডে Robert factory bus office, main road থেকে মাত্র সাড়ে পাঁচশো মিটার। আর একটা আছে মধ্যমগ্রাম বাদুর রোড রামকৃষ্ণপল্লীতে, মেন রোড থেকে মাত্র চারশো মিটার।
ওকে
আমাদের টোটাল তিনটে লোকেশনে প্রপার্টি অ্যাভেলেবেল আছে। সব প্রপার্টিতে মোটামুটি আপনার একদম ফিফটি ফাইভ থেকে সিক্সটি লাখের মধ্যে আমাদের প্রাইস অ্যাভেলেবেল রয়েছে। ঠিক আছে, যেটা নেগোসিয়েশন হবে একদম।
ওকে আর প্রত্যেকটাতেই লোন হয়ে যাবে তাই তো?
আমাদের কিন্তু প্রতিটা প্রপার্টিতে লোন অ্যাভেলেবেল আছে, সব ব্যাংকের থেকে লোন হবে।
আচ্ছা, ওকে,
মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি আপনার এই প্রপার্টিগুলো আপনারা নিতে পারবেন একদম মিনিমাম।
টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে, বাকিটা টোটালটা লোন হয়ে যাবে।
যা প্রপার্টি ভ্যালুয়েশন হবে তার টোয়েন্টি পার্সেন্ট, বাদ বাকিটা আপনার লোন হয়ে যাবে।
ওকে
ঠিক আছে, তো আমাদের বাড়ির আউটসাইড লুকগুলো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, কত সুন্দর ফিনিশিং।
হুম একদম,
কিন্তু আউটসাইড পুরো আমাদের পুট্টি করা হয়, প্রাইমার হয় একদম পুট্টি, টোটাল আউটসাইড পুট্টি থাকবে।
মানে বাইরেরটা টোটালটা পুট্টি। ওকে
এশিয়ান পেন্টের ওয়েদার কোট কালার দিয়ে ফুল ফিনিশ। দেখতে পাচ্ছ বাড়িগুলোর প্রতিটা টোটাল কেমন ফিনিশ আছে।
একদম।
সমস্ত কিন্তু আমাদের এশিয়ান পেন্টের কালার ইউজ হয়, আউটসাইড পুট্টি হয়, ইনসাইডও আমরা পুট্টি করে প্রাইমার অফ the end. চলুন আসি, এতগুলো বাড়ির মধ্যে সব একটা বাড়ি একদম পুরোভাবে সম্পূর্ণভাবে দেখাই, সব বাড়ি তো আর দেখানো সম্ভব নয়, একটা বাড়ি সম্পূর্ণ একদম একদম গ্যারেজ পাবেন, কমার্শিয়াল ইউজ করতে পারবেন কোনো দোকান, এবং পুরো রাস্তার উপরেই কিন্তু পুরো দোকান ঘাট একদম পুরো চোদ্দ ফুট ষোলো ফুটের উপরে রাস্তা আছে, ইউজ করতে পারবেন।
ওকে, একদম। আর আমরা পাশে দেখতে পাচ্ছি গ্যারেজের ব্যবস্থাও রয়েছে। হুম হুম রাস্তাটা যথেষ্ট চওড়া রয়েছে। ওকে,
এটা হচ্ছে এন্ট্রান্স হচ্ছে, এবং সিঁড়ির তলাতে পাবেন সাড়ে চার হাজার লিটারের প্রতিটা প্রপার্টিতে একটি করে রিজার্ভার পাবেন।
আচ্ছা, রিজার্ভার রয়েছে।
এখানে মোটর ইনস্টল করা থাকবে, যেটা আমরাও দিয়ে থাকবো, দিয়ে দেবো ইনস্টল, সেটা হচ্ছে ক্রমটনের মোটর থাকবে, ঠিক আছে, একদম মোটরও আমাদের প্রোভাইড করা হবে, এবং ক্রম্পটন কোনো লোকাল নয়।
ওকে, আপনারাই মোটরটাও প্রোভাইড করবেন? ওকে
এবং ওখান থেকে এসে সিঁড়ির পাশে এই সাইডে একটা পাচ্ছেন এন্ট্রান্স।
ওকে,
আমাদের প্রপার্টিতে আছে দুটো করে এন্ট্রান্স আপনি পাচ্ছেন, একটা ওয়েস্ট ফেসিং একটা নর্থ ফেসিং এ আপনি এন্ট্রান্স পাচ্ছেন।
দুটো করে রয়েছে। ওকে,
এবং এটা পাচ্ছেন পুরো open dining space, open kitchen with dining space পাচ্ছেন।
হুম, open kitchen, একদম যথেষ্ট বড় রয়েছে।
একদম দেখছেন সিলিং অব্দি, হ্যাঁ, এবং সিলিং অব্দি টাইলস কিন্তু আমাদের পুরো টাইলস সিলিং অব্দি, এই নয় যে হাফ টাইলস দেওয়া, পুরো সিলিং অব্দি টাইলস।
হ্যাঁ, আচ্ছা, আর গ্রানাইটও বসানো রয়েছে অলরেডি।
হ্যাঁ একদম একদম পুরো একদম ব্ল্যাক স্টোন গ্রানাইট আছে।
ওকে,
এবং এই সাইডে থাকছে একটা হচ্ছে বাথরুম, বিগ সাইজ বাথরুম থাকছে, এখানে বেসিন বা ওয়াশিং মেশিন এরিয়া থাকবে এই জায়গাটা।
আচ্ছা, বিগ সাইজ বাথরুম রয়েছে। হুম,
এবং বাথরুমেও আমরা কল, প্যান সমস্ত কিছু, শাওয়ার, হ্যান্ড শাওয়ার, এগুলো ফিটিংস কিন্তু আমরা কমপ্লিট দেবো।
কমপ্লিট করে দেবেন। আচ্ছা, ওপরেও দেখতে পাচ্ছি স্টোর রুম রয়েছে।
এবং এবং একটা বাংকার আছে, একটা স্টোর রুম করা রয়েছে।
ওকে,
এবং আরেকটা জিনিস দেখাই, আমাদের সমস্ত কিছু ব্র্যান্ডেড ইউজার, যার মধ্যে দেখুন সব হ্যাভেলসের বক্স, এমসিবি, সমস্ত কিছু আমাদের তার ফার সমস্ত কিছু ফিনোলেক্স আর হ্যাভেলসের ইউজ হয় ইলেকট্রিক্যাল জিনিসপত্র।
হ্যাভেলসের। আচ্ছা, ওকে,
এবং এটা পেয়ে যাচ্ছেন একটা মাস্টার বেডরুম, যেটা এগারো বারো বেডরুমের সাইজ আছে, এগারো বারো বেডরুমের সাইজ আছে।
এগারো এগারো বাই বারো রয়েছে,
এবং দুদিকেই উইন্ডো পাচ্ছেন আপনি, একদম দুদিকেই আপনি উইন্ডো পাচ্ছেন।
দুদিকেই উইন্ডো রয়েছে। হুম,
এবং এসির পয়েন্ট থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের করা, এবং সব মার্বেল, পুরো ফুল মার্বেল, হোয়াইট মার্বেল করা রয়েছে।
আর মেঝেতেও আমরা দেখছি মার্বেল। আচ্ছা, ডাইনিংয়েও দেখতে পাচ্ছি আমরা টোটালি মার্বেল, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন রয়েছে,
শুধু মার্বেল নয়, এই যে ডিজাইন করা রয়েছে সব মোজাইক করে হাতে কাটা আমাদের ডিজাইন করে হচ্ছে মার্বেল মোজাইক করা,
মানে বর্ডারগুলোও পুরো একদম দারুণভাবে তৈরি করা।
একদম একদম।
ওকে,
এবং যাই এবারে হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর।
আচ্ছা,
এবং এটা দেখায় স্টিলের রেলিং পাচ্ছেন, সুন্দর একদম সব মজবুত স্টিলের রেলিং, কোনো লোহা ইউজ হয় না, যার ফলে দেখুন একটা গেট আপই আলাদা আছে
হুম, মজবুত স্টিলের রেলিং এবং আর মার্বেল আর গ্রানাইট দিয়ে তৈরি করা সিঁড়িটা
একদম, পুরো মার্বেল আর গ্রানাইট যে সিঁড়িগুলো ডিজাইন করা, লুকসটাই আলাদা।
একদম।
এবং এই সিঁড়িতে উঠেই আপনি রাইট সাইডে পেয়ে যাচ্ছেন একটা বেডরুম, যেটা আপনার অ্যাটাচ ব্যালকনি থাকছে এটার সাথে, আর উপরে বাংকার স্টোরেজ থাকবে একটা, আর এটা হচ্ছে একদম ব্যালকনি, হ্যাঁ টাফিং গ্লাস দিয়ে আছে।
ওকে, আচ্ছা, আর ওপরে বাংকার রয়েছে, দারুণ দারুণ। এখানে টাফিং গ্লাস দেওয়া রয়েছে।
এবং এই যে টাইলসটা আউটসাইড বলে আমরা কিন্তু পুরো ম্যাট ফিনিশ টাইলস দিই, যাতে কোনো সময় কালার ফেড না হয়,
ওকে, যাতে রোদ পড়ে ফেড না হয়।
একদম কালার যাতে ফেড না হয়
ব্যালকনিটা খুব সুন্দর রয়েছে। ব্যালকনিতেও দেখতে পাচ্ছি আমরা মার্বেল।
একদম। সমস্ত আমাদের সব মার্বেল, যত ফ্লোর, সিঁড়ি, গ্যারেজও পর্যন্ত আমাদের মার্বেল দেওয়া হয়।
হুম হুম হুম,
এবং এখান থেকে বেরিয়ে এসে আপনি একটা লিভিং এরিয়া পাচ্ছেন, Living cum dining পাবেন।
living cum dining. ওকে,
যদি বলেন যে ওপরে কিচেন করে দিতে, আমরা কিন্তু ওপরে কিচেনও করে দেবো, কোনো সমস্যা নেই। আর যদি বলেন না ওপরটা পুরো লিভিং কাম ডাইনিং রাখবেন, তাহলে সেটাও করে দেবো একদম।
আচ্ছা, আর ডান পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা জানালা রয়েছে, বক্স জানালা রয়েছে।
আর একটা জানলা পাচ্ছেন,
ওকে,
এবং এখানে একটা টয়লেট পাচ্ছেন, এটা কমন।
কমন ওয়াশরুম। হুম,
আর এই রুমের সাথে আরও একটা অ্যাটাচ টয়লেট আছে, এই রুমটা আছে এগারো বারো রুম আছে এটা।
আচ্ছা, এগারো বাই বারো
হ্যাঁ, এর সাথে একটা অ্যাটাচ টয়লেট আপনি পেয়ে যাচ্ছেন।
অ্যাটাচ টয়লেট রয়েছে।
এবং সমস্ত বাথরুমে কিন্তু প্যান ফিটিংস এগুলো সব আমরা লাগিয়ে দেবো, সব আমরা কম একদম সব কমপ্লিট করে আমরা হ্যান্ড ওভার দেবো।
আচ্ছা, কল থেকে শুরু করে টোটালটাই আপনারা লাগিয়ে দেবেন। ওকে, আমরা দেখতে পাচ্ছি এইগুলোও হ্যাভেলসের রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখানে রয়েছে মেন বোর্ডটা,
এবং এবারে এটা হচ্ছে মেন বোর্ডটা, দেখুন সব হ্যাভেলস, এই দেখুন সব হ্যাভেলস।
সব হ্যাভেলসের রেডি করা। ওকে,
এবারে যাবো হচ্ছে ছাদে। এখানে একটা উঠেই একটা ছোট্ট জায়গা মতো পেয়ে যাবেন।
এখানে কেউ ঠাকুর ঘর করতে পারে,
হ্যাঁ একদম একদম, এখানে ঠাকুর করতে পারে। এটা হচ্ছে আমাদের ছাদের, উঠলেই একটা পেয়ে যাবেন সাড়ে সাতশো লিটারের ট্যাঙ্কি, যেটা সুপ্রিমের থাকছে একদম, এগুলোও থাকবে এর সাথে।
এটাও সম্পূর্ণ ফ্রি। ওকে,
এবং যত পাইপ লাইন আছে আমাদের সব সুপ্রিম, সব সুপ্রিম।
সুপ্রিমের মানে প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি মেনটেন করা হয়।
এবং হ্যাঁ, এবং আমাদের এই যে ছাদগুলো দেখছেন, ছাদের চিলে কটা সিঁড়ি কটা দেখছেন ঢালাই দেওয়া, ঢালাই কমপ্লিট, এবং বড় একটা স্পেস ছাদ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলবো এই পরিবেশটা একটু দেখানোর জন্য উপরে যে এলাকাটা কেমন, একদম নিরিবিলি নিস্তব্ধ এরিয়া, মে
এবং প্রত্যেকটা জায়গা মনে হচ্ছে স্ট্যান্ডার্ড, যথেষ্ট স্ট্যান্ডার্ড।
একদম পুরো স্ট্যান্ডার্ড এরিয়া। এবং মধ্যমগ্রাম চৌমাথা থেকে মেন রোড থেকে মাত্র সাড়ে পাঁচশো মিটার ডিস্টেন্স চৌমাথা থেকে।
ওকে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
ওই নম্বরে কল করবেন, এনি ইনফরমেশনের জন্য আপনি কল করবেন, আমরা গাইড করে দেবো কীভাবে আসবেন, কি করবেন না করবেন, যা ইনকোয়ারি থাকবে আমরা আমাদের কল করবেন, আমরা সমস্ত সময় গাইড করে দেবো, কোনো সমস্যা। তো এইটা হচ্ছে মধ্যমগ্রামের বুকে আরও একটা আমাদের প্রজেক্ট, যেটা মধ্যমগ্রাম নারায়ণা হসপিটালের ঠিক অপোজিটে পূর্বাচলের ভেতরে রয়েছে।
ওকে,
মেন রোড থেকে মাত্র সাড়ে পাঁচশো মিটার ডিস্টেন্স এবং এয়ারপোর্ট থেকে কিন্তু মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার ডিস্টেন্সে আমাদের এই প্রপার্টিগুলো অ্যাভেলেবেল আছে, যেটার প্রাইস থাকছে ফিফটি ফাইভ লাখ থেকে সিক্সটি লাখের মধ্যে আমাদের সমস্ত প্রপার্টি অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে,
আমাদের প্রপার্টির বাজেট হচ্ছে fifty five to sixty lakh, যেটা সম্পূর্ণ নেগোসিয়েশন হবে সেটা আপনার দেখা এবং পছন্দ হওয়ার পর।
আর প্রত্যেকটা প্রপার্টিতে লোন হয়ে যাবে।
সব প্রপার্টিতে লোন হবে, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই আমাদের সমস্ত প্রপার্টিতে লোন আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে, এগুলো এগুলো জাস্ট রেডি হচ্ছে।
কোনো এবং সবাইকে রিকোয়েস্ট করব যাতে ভিডিওগুলো পুরো দেখে তারপর আমাদেরকে কল করে। আর আপনাদেরকে বলবো আমরা একদম আন্ডার কনস্ট্রাকশন থাকাকালীন আমাদের প্রপার্টিগুলো ভিজিট করাই, তার একটাই কারণ যে আমরা কি কোয়ালিটি মেনটেন করছি, কি মেটেরিয়ালস দিয়ে কাজ করছি, যাতে সেটা আপনি সম্পূর্ণ বুঝতে পারেন।
ওকে, বুঝতে পারবে, দেখতে পারবে।
অল ওভার কলকাতার মধ্যে সমস্ত জায়গায় কত লোকে কত দামে বাড়ি বিক্রি করছে আপনারা দেখতে পারবেন।
হুম,
সবাই বাড়ি কিন্তু রেডি করে একদম রং করে কালার করে তারপরে বাড়ি দেখায়, আমরা কিন্তু সেটা নয়। আমরা কি কোয়ালিটি মেনটেন করছি, কিভাবে কাজ হচ্ছে সেগুলো সম্পূর্ণ আগে ভিজিট করাই, তারপরে আমাদের পুরো রেডি টু মুভ বাড়ি দেখায়। ওই জন্যে আমরা আমাদের সমস্ত ভিউয়ার্সদের বলবো আপনারা আগে আসুন, এসে আমাদের বাড়ি যাচাই করুন, কোয়ালিটি দেখুন, তারপর আমাদের সাথে কথা বলুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন এবং কোনো রকম ইনফরমেশন হলে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কলও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এর যেরকম বললাম আন্ডার কনস্ট্রাকশনে একদম কাজ হচ্ছে। তো চলুন আমরা দেখাই, আজকে আমাদের একটা ছাদ ঢালাই হচ্ছে, কি মেটেরিয়ালসে কাজ হচ্ছে, কিভাবে কাজ হচ্ছে, কি সিমেন্ট ব্যবহার হচ্ছে সেটা আমরা লাইভ আপনাদেরকে দেখাবো।
ওকে, আচ্ছা,
তো চলুন আসো আগে ফার্স্টে এটা দেখিয়ে দিই এবং বলে দিই আমাদের এখানে কিন্তু টোটাল সাতটা প্রপার্টি আছে, সাতটা প্রপার্টি অ্যাভেলেবেল আছে।
সাতটা প্রপার্টি অ্যাভেলেবেল রয়েছে,
দেখতে পাচ্ছেন সব সুন্দর সুন্দর ডিজাইন হয়েছে, এগুলো কিন্তু সব আউটসাইড পুট্টি হবে, প্রাইমার হবে, ওয়েদার কোট হবে, সব এশিয়ান পেন্টের।
মানে সব পুরোটাই ready to move.
সব Branded, সব ব্র্যান্ডেড কোম্পানি জিনিস ইউজ হয়।
আচ্ছা,
এই যে সিমেন্ট দেখতে পারবে, সিমেন্টের বস্তাটা একটু দেখা হলো কি সিমেন্টে কাজ হচ্ছে না হচ্ছে।
ওকে, লেখাই রয়েছে প্রিমিয়াম স্ল্যাগ সিমেন্ট, পিএসসি।
একদম পিএসসি, সব পিএসসি আলট্রাটেক সিমেন্ট ছাড়া আমাদের কাজ হয় না। এটা ঢালাই হচ্ছে মোটা দানার বালি, পাথর সমস্ত কিছু চোখের সামনে পড়ে। এবং এটা আমরা শুধু ভিডিওতে দেখাচ্ছি না, বলছি এসে ভিজিট করুন, আমাদের কোয়ালিটি দেখুন, তারপরে আমাদের বাড়ি কিনুন।